এক ছিল এক সাধু বাবা। তিনি গভীর অরণ্যে এক ছোট্ট কুটিরে বাস করতেন। সারাদিন ধ্যান করতেন আর পশু পাখিদের সঙ্গ দিতেন। তার মায়াময় স্বভাবের কারণে অরণ্যের সকল প্রাণী তাকে ভালোবাসত। একদিন এক আহত হরিণ শিকারীর তাড়া খেয়ে সাধুর আশ্রয়ে আসে। হরিণটির পায়ে তীর বিদ্ধ ছিল। সাধু বাবা তাকে দেখে কষ্ট পেলেন। তিনি তীরটি সাবধানে বের করে দিলেন এবং ওষুধ দিয়ে ব্যথা কমিয়ে দিলেন। হরিণটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। কিন্তু কিছুক্ষণ পর শিকারী সেখানে উপস্থিত হল এবং জিজ্ঞেস করল,
বাবা, কোনো হরিণ কি এই পথে এসেছে?
সাধু বাবা এক মুহূর্ত ভাবলেন। তিনি জানতেন, যদি তিনি সত্যি বলেন, তবে হরিণটি মারা যাবে। আবার মিথ্যা বলাও অন্যায়। তাই তিনি কৌশলে উত্তর দিলেন,
আমার চোখ দেখেছে, কিন্তু আমি বলবো না।
শিকারী কিছু না বুঝে চলে গেল। এইভাবে সাধু বাবা সত্যবাদিতা রক্ষা করেও হরিণের প্রাণ বাঁচালেন। হরিণটি কৃতজ্ঞ হয়ে তার আশ্রমের কাছেই থাকতে শুরু করল।